আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা একটা ইসলামিক কিতাব। যেই ভাইরা নাকি ওজিফা করতে চান তাদের জন্য এই কিতাবটি। এই যে দেখেন, এই কিতাবটি লেখক হচ্ছে জৌনপুরীর হজরত পীর কেবলা ও অন্য অন্য কামেল পীরগণের পরীক্ষিত অজিফা ভান্ডার। প্রথম এবং কি দ্বিতীয় ভাগ একসাথেই আছে। অনেক পুরাতন, একদম আদি যুগের সব ধরনের অজিফা আছে। আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি আছে। যে ভাইরা নাকি অজিফা করে ভালো পান তাদের জন্য কিন্তু এটা। এগুলো সবই পরীক্ষিত অজিফা। এই যে দেখেন, অনেক পুরাতন। আমি আপনাদেরকে দেখাবো কি কি অজিফা আছে এবং কি অনেক পুরাতন, কত সালের সেটাও আমি দেখাবো। এই যে দেখেন, আমি আপনাদেরকে সালটাও দেখাবো, দাঁড়ান, এখানে সালটাও দেওয়া আছে কত সালের এই কিতাবটি। এই দেখেন, সম্পূর্ণ লেখকের এখানে দেওয়া আছে। এই দেখেন, এখানে সালটা কিন্তু দেওয়া আছে, লিপিবদ্ধ করা আছে, দেখতে পাচ্ছেন। বাইশে জুলহ তেরোশো বাহান্ন হিজরির, বুঝতে পারতেছেন, বাইশে জুল হচ্ছে তেরোশো বাউান্ন হিজরির এই কিতাবটি। এই যে দেখেন, বুঝতে পারতেছেন কত পুরাতন একটি কিতাব। আমি দেখাই কিতাবের পৃষ্ঠাগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন, একদম কার্টুনের মতন হয়ে গেছে। এটা কিন্তু সূচিপত্র প্রথম ভাগ। এই দেখেন, আল্লাহর প্রতি মোহাব্বত পয়দা হওয়ার তদবির, খোদার নৈকট্য লাভের উপায়, দেখতে পারতেছেন। আল্লাহর অলিগণের দলে ভুক্ত হওয়ার তদবির, সমস্ত আমল খোদার নৈকট নৈকট মাকবুল গৃহীত হওয়ার তদবির, দেখেন এগুলো দেখেন অনেক আছে। স্ত্রী সহবাসের দোয়া, এখানে সব ধরনের দোয়া আছে এবং কি কিভাবে কোন আমলটি করা লাগবে, তারপরে কোন অজিফাটি কিভাবে করা লাগবে, কি করলে কি হবে, সবকিছু এখানে আছে। যারা নাকি পীর মুরিদ হয়েছে তাদেরই কিন্তু এই আমলগুলো প্রয়োজন, তারাই এই আমলগুলোর বিষয়ে বুঝবে এবং কি করবে। দেখেন এগুলো হচ্ছে সূচিপত্রগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে দেখেন, লেখাগুলো দেখলেই বুঝতে পারবেন যে কত পুরাতন একটি কিতাবের লেখা এগুলো। এগুলো কিন্তু এখনকার লেখা না। এই দেখেন পৃষ্ঠা নাম্বারগুলো দেখেন উপরে দেওয়া আছে। এই দেখেন এখানে শুধুমাত্র অজিফা যে এরকমও না, সব ধরনের বিদ্যাই আছে, আরো অন্য অন্য অনেক ধরনের বিদ্যা আছে। গর্ভ নষ্ট না হওয়ার অতি আশ্চর্য তদবির, পুত্র সন্তান পয়দা হওয়ার তদবির, রক্তস্রাব বন্ধ হওয়ার তদবির, রক্তস্রাবের ওষুধ, দুই ব্যক্তির মধ্যে ভালোবাসা স্থাপন হওয়া ও স্বামী স্ত্রীর মধ্যে অধিক মহাব্বত পয়দা হওয়ার তদবির, লোক বাধ্য ও বশীভূত করার পরীক্ষিত অজিফা ও তদবির সমূহ বয়ান, গৃহে হইতে বাহির হওয়ার দোয়া। দেখেন অনেক কিছু আছে, ভালো করে দেখেন তাহলেই বুঝতে পারবেন। সব ধরনের বিদ্যা আছে এখানে, আপনারা অজিফাও করতে পারবেন। যদি সব কবিরাজি করতে চান এখান থেকে কিন্তু কবিরাজিও করতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন অজিফার ভান্ডার প্রথম ভাগ এটা। এই দেখেন এটা কিন্তু প্রথম ভাগ শুরু হয়ে গেছে। আপনারা যদি চান এখান থেকে করতে পারবেন।
আর হ্যাঁ, এই কিতাবগুলো যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় বা এই কিতাবের পিডিএফ ফাইলেরও যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয়, আমার কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three, seven double zero two zero six seven five one three. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার কাছ থেকে যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে পারবেন। এই যে দেখেন, এখানে কিন্তু সুন্দর করে সব কিছু দেওয়া আছে, এগুলো সবই পরীক্ষিত। এই যে দেখেন, এই আমলগুলো খুবই পাওয়ারফুল, দেখতেই পারতেছেন। আমি লাস্টের দিকে আপনাদেরকে আবার কিছু দেখাবো, কারণ অনেকটাই বড় এই কিতাবটি। আমি এইভাবে যদি শুধু দেখাতে যাই তাহলে অনেক সময় লাগবে এবং কি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তার জন্য আবার কিন্তু আমি লাস্টের দিকেও কিছু দেখাবো, ঠিক আছে? সম্পূর্ণ দোয়াগুলো কিন্তু আবার বাংলাতে দেওয়া আছে, আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। বাংলা উচ্চারণ দেওয়া আছে। যে ভাইরা নাকি অ্যারাবিক বুঝতে না পারেন তারাও কিন্তু করতে পারবেন নিঃসন্দেহে, কারণ এখানে সুন্দর করে বাংলাতেও উচ্চারণগুলো দেওয়া আছে। রাগ কমাইবার এবং কি শয়তান তাড়াবার তাবিজ, স্ত্রী সহবাসের দোয়া, নিদ্রা হইতে যদি সে চমকে ওঠে তার জন্য আর কি। এই দেখেন, অনেক ভাই আছে কিন্তু এখনো পর্যন্ত স্ত্রী সহবাস করার দোয়া জানেন না, তারাও কিন্তু এখান থেকে করতে পারবেন দেখে। অজিফায়ে পাঞ্জেকানা, এখানে সব ধরনের দোয়া আছে, সব ধরনের। এখান থেকে অনেক কিছু শিখার আছে। আপনাদের যদি সব পছন্দ হয়, ভালো লেগে থাকে এই কিতাবটি, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন। আর আপনাদের যদি এই কিতাবগুলোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার কাছ থেকে এই কিতাবগুলো নিতে পারবেন। নেওয়ার জন্য যোগাযোগ করার নাম্বারটি আমি আবারও বলে দিচ্ছি, আপনারা লিখে নেন। নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা নিতে পারবেন। দেখতেই পারতেছেন অনেক পুরাতন। আমি ভিডিওটি আর বেশি বড় করতে পারবো না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। অলরেডি আট মিনিট সাড়ে আট মিনিট হয়ে গেছে। আমি লাস্টের দিকে কিছু দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন, এখনো কিন্তু প্রথম ভাগ শেষ হয়নি, আমি দ্বিতীয় ভাগে আরেকটা ভিডিও করে আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, প্রথম ভাগেরই এটা লাস্ট দিকে, এই যে এরকম, এই যে দেখেন, ঠিক আছে, একসাথেই আছে, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে গতিকে আমি টেনে দিচ্ছি। এই যে দেখেন, দ্বিতীয় ভাগটাও আমি দেখাবো আপনাদেরকে। দ্বিতীয় ভাগটা আরেকটা ভিডিও করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন, এটা কিন্তু দ্বিতীয় ভাগ চলে আসছে। এই যে দেখেন, এটাই হচ্ছে দ্বিতীয় ভাগ। এই যে দেখেন, এখান থেকে দ্বিতীয় ভাগ শুরু হয়ে গেছে। আমি দ্বিতীয় ভাগটাও দেখাবো, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আজকের মতন আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। এবং কি দ্বিতীয়টাতে কিন্তু অনেক তাবিজ কবচ আজ কবচের বিষয়ে দেওয়া আছে, এবং কি অনেক বেমারের জন্য কিন্তু অনেক কিছু দেওয়া আছে, ঠিক আছে, কবিরাজি করার জন্য আমি সেগুলো দেখাবো।